Adrit রায়ের নায়িকা কি Sweta Bhattacharya? অভিনেত্রী নিজেই ফাঁস করল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আরে শুনেন তো, কয়েকদিন ধরে সবাই উত্তেজনায় ঘুমোতে পারছে না। আদৃত আর শ্বেতা নাকি একসঙ্গে নতুন সিরিয়াল করছে। ফেসবুকে কেউ লিখছে মিঠাইয়ের পরপর আবার আদৃতের নতুন কেমিস্ট্রি। ইনস্টাগ্রামে আরেকজন লিখছে শ্বেতা ফেরত আসছে মানেই টিআরপিতে ঝড়। কিন্তু থামুন, এইসব গুঞ্জনের মধ্যেই হঠাৎ শ্বেতা নিজেই এসে ঠান্ডা জল ঢেলে দিলেন। এক সাক্ষাৎকারে হেসে হেসে বললেন, আরে বাবা, এত উড়ো খবর কোথা থেকে আসছে? আমার তো কিছুই জানা নেই, আদৃতেরও না। কেউ কিছু না বলে আমাদের জুটি বানিয়ে দিল। তবে দিদি মিষ্টি করে এটাও বললেন, লুকসেটে গিয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা ওই সিরিয়ালের জন্য নয়। মানে দাঁড়াচ্ছে গুঞ্জন যতই হোক, আদৃত শ্বেতার প্রেম ফিলহাল শুধু গুজবের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু দর্শক তো থামবে না। সবাই বলছে রটনা হলেও খুব খারাপ লাগেনি, এখনও চাই সত্যি হয়ে যাক। তো বন্ধুরা, তোমরা কে কে শ্বেতা আদৃতের নতুন ধারাবাহিক দেখতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।